বিজেপি উত্তর শহরতলির সভাপতির বিরুদ্ধে দলের নাম করে পোস্টার, কটাক্ষ তৃণমূলের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটিতে বিজেপির উত্তর শহরতলির দলীয় কার্যালয়ের সামনে তৃণমূলের সঙ্গে উত্তর শহরতলি বিজেপি সভাপতি চণ্ডীচরণ রায়ের যোগাযোগ রয়েছে এই অভিযোগে দলেরই কর্মীদের নাম করে দেওয়া হলো পোস্টার। পোস্টারের বিষয়ে মুখ খুলতে নারাজ বিজেপি নেতৃত্ব, কিন্তু বিষয়টিকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী। তিনি গোটা বিষয় নিয়ে বলেন,
এটা নতুন কিছু বিষয় নয়। বিজেপির যারা এই পোস্টার মেরেছে তাদের সাহসকে কুর্নিশ জানাই। তথাগত রায় বহু আগেই বলে দিয়েছিলেন এই বিজেপি দলটা, রাজ্য বিজেপি কামিনী কাঞ্চন নিয়েই চলে। শুধু রাজ্য বিজেপির কথা কেন বলবো, সারা ভারতবর্ষ ঘুরলে হাতরাস থেকে উন্নাও, সেখান থেকে সাক্ষী মালিকের ঘটনা এবং অধুনা রাজভবনের ঘটনাকেও যদি আমরা মনে রাখি, তাহলে পুরো বিজেপি দলটাই এইভাবে চলছে। আসলে বিজেপি পশ্চিমবঙ্গে কোনো দল নয়, এটা কিছু লোকের মানসিক ব্যাধি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, উত্তর শহরতলির সভাপতি, একটা বিধায়ক তো দূরের কথা, একটা কাউন্সিলরও এই অঞ্চল থেকে বার করতে পারবে না।
তো এই ধরনের সমস্ত কমিটিতে টাকা তোলা বা এই অভিযোগ নিয়ে কি প্রতিক্রিয়া দেবেন এদের?
আমি আবার বলছি,
ক্ষমতায় আসার আগে তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ।
বিজেপি কোনো দল নয়। একটা দল উন্নয়নের বাইরে শুধু ধর্ম নিয়ে মাতামাতি করে বাংলায় ক্ষমতায় আসতে চায়। বাংলার রাজনৈতিক ইতিহাস এত সহজ নয়। আন্দোলনের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী হয়েছেন, উন্নয়নের মধ্যে দিয়ে তিনি রাজ্য চালাচ্ছেন। এখানে এত সহজ নয়। যারা মনে করছে যে নতুন করে অশান্তি অরাজকতা সৃষ্টি করে বাংলা দখল করবে, ধর্মীয় উন্মাদনা দিয়ে বাংলা দখল করবে, সেটা বাংলায় সম্ভব হবে না। অচিরেই সেটা বুঝতে পারবেন। বিজেপি আগামী নির্বাচনে বিরোধী দলনেতা পাবে কিনা আমার সন্দেহ আছে।
আরও অভিযোগ তুলেছে এনাদের সাথে তৃণমূলেরও যোগাযোগ আছে, তৃণমূলের দালাল মানে হয়ে কাজটা করছে, কি বলবেন?
সাধারণত বিজেপিতে যারা রয়েছে তারা এক শ্রেণীর উন্মাদ, আর নয়তো তৃণমূলে উচ্ছিষ্ট। উন্মাদ বা উচ্ছিষ্ট কাউকেই কারুর সাথে যোগাযোগ রাখার প্রয়োজন তৃণমূল কংগ্রেসের অন্তত পড়ে না। মানুষ তৃণমূল কংগ্রেসের শক্তি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।